ময়নাগুড়িতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী আমার ছেলেকে চাই এমনই দাবিতে ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসেছেন এক তরুণী দীর্ঘ তিন বছরের প্রেম শেষে যখন বিয়ের প্রতিশ্রুতি পূরণের অপেক্ষায় ছিলেন তিনি তখনই মাথায় আকাশ ভেঙে পড়ে প্রেমিক বকুল রায় গোপনে অন্য সম্পর্কে জড়িয়ে বিয়ে করেছেন বলে জানতে পারেন মেয়েটি ঘটনাটি ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় প্রেমে প্রতারণার অভিযোগ ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে প্রতিশ্রুতি থেকে প্রতারণা কী ঘটেছিল ভুক্তভোগী তরুণীর অভিযোগ চার মাস আগে বকুলের মা তাকে আশ্বস্ত করেন ঘটা করে তাদের বিয়ে দেওয়া হবে মেয়েটিও সেই আশায় অপেক্ষা করছিলেন কিন্তু দুমাসের মধ্যেই সম্পর্কের অবনতি ঘটে তখনও ছেলের পরিবারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় যে ছয়ই মার্চের মধ্যে মেয়ের বাড়িতে গিয়ে বিয়ের দিন ঠিক করা হবে কিন্তু দিন গড়িয়ে গেলেও কোনো খোঁজ নেয়নি বকুল বা তার পরিবার মেয়েটি যখন প্রেমিককে ফোন করেন তখন সে শুধু বলে জানি না কবে হবে এরপর দিন দশেক পর তিনি জানতে পারেন বকুল গোপনে অন্যত্র রেজিস্ট্রি করে বিয়ে করেছে বিচারের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী এই খবর পাওয়ার পর মেয়েটি সরাসরি বকুলের বাড়ির সামনে গিয়ে বসে পড়েন তার স্পষ্ট বক্তব্য আমি এতদিন ধরে এই সম্পর্ককে সত্যি ভেবেছি বিয়ের প্রতিশ্রুতি ছিল এখন কেন সে অন্যত্র বিয়ে করল আমি ন্যায় বিচার চাই এদিকে ছেলের কাকা সংবাদ মাধ্যমকে জানান জোর করে ভালোবাসা হয় না হয়তো ছেলেটি ওকে ভালোবাসত না তাই অন্য জায়গায় বিয়ে করেছে আমরা ওকে ভুল প্রতিশ্রুতি দিয়েছিলাম শুধু শান্ত রাখার জন্য কিন্তু এখন সে বিয়ে করে চলে গেছে আমরা চাই মেয়েটি বাড়ি ফিরে যাক এলাকায় চাঞ্চল্য পুলিশের হস্তক্ষেপ এলাকাবাসীর মধ্যে এই ঘটনা নিয়ে তুমুল আলোচনা চলছে পুলিশ ঘটনাস্থলে এসে তরুণীর সঙ্গে কথা বলেছে এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে তবে মেয়েটি এখনও নিজের দাবি থেকে এক চুলো নরেননি বকুল প্রতারণা করেছে আমাকে ফেলে অন্যত্র বিয়ে করা মানে ঠকানো আমি ন্যায় বিচার ছাড়া এখান থেকে যাব না এখন দেখার বিষয় প্রেমিকার এই লড়াই কি কোনো সুবিচার পাবে নাকি তারপর একদিন শুনলাম চার পাঁচ মাস তারপর ওর মা বাবা কথা দিল সে ভালো করে বিয়ে দিবে অনেক বুঝালো ভালো করে বুঝাইলো পুজায় যাই বাড়িতে দিয়ে আসলো তারপর ঠিক তারপর ঠিক চলতেছে রিলেশান ভালোই আবার দু এক মাস পর আবার ছোটখাটো ক্যাচাল রিলেশনে তো হয়েই থাকে তারপর ক্যাচালের জন্য ওই ছয়ই মাস আবার আসছিলাম আবার আছি তো সেদিনকে একদম আমাকে ফাইনাল কথা দিয়েছিল যে দুই দিন পরেই যাবে লোক এখান থেকে যাবে কে দিয়েছিল ওর মা ওর মা বাবা কথা দিয়েছিল যাবে যে ভালো করে বিয়ে করবে তো ভালো করেই আনবো বিয়ে করে তো এই কথা দিয়েছে এবারে আশাই রাখছে তো আমি বুঝলাম বুঝে বুঝে তারপর কি আর বললাম বাড়ি বুঝলাম তারপর দুই দিন দেখতেছি নাই তারপর ওকে বললাম ও বলতেছে জানি না ছেলে কি বলছে ছেলে বললাম যে ভাগ থেকে তো বললো বাড়িতে বলো ছেলে বলতেছে আমি তো জানি না বাড়িতে এখন কি করে কি করবে কবে যাবে বলেনি এখনও তারপরে দশ বারো দিন হইলো দশ বারো দিন পরে শুনতেছি এরকম একটা ঘটনা আচ্ছা বিভিন্ন একটা মেয়ে শুনেছি ধরে ও মানে রিলেশানে কোথা থেকে করলো এই সময়ের মধ্যে কয় দিন হলো আসার কালকে আজকে কী চাচ্ছেন এখন ছেলেকে আপনার নাম বিমলা আপনার বাড়ি ওখান থেকে এই জায়গাটার নাম কি যেখানে এসেছেন নেパール বলে নয়া বাড়ি বিউরো রিপোর্ট দিনাজপুর ডিজিটাল